হ্যালো ফ্রেন্ডস, Pariksha Prastuti YouTube চ্যানেলে সকল দর্শক বন্ধুকে স্বাগতম। চলে এলাম সেই ইন্টারভিউ প্রস্তুতি নিয়ে। আমি আমার এই Pariksha Prastuti YouTube চ্যানেলে প্রাথমিক এবং স্কুল সার্ভিস কমিশনের যে ইন্টারভিউ প্রক্রিয়া কিছু দিনের মধ্যেই শুরু হতে চলেছে, সেই নিয়ে আমি ভিডিও করছি। আগের দিনে আমি নমুনা পর্ব 1 দিয়েছি, আজকে নমুনা পর্ব 2 নিয়ে আলোচনা করব। আশা করছি সকলে ভালো আছেন এবং এই ইন্টারভিউ প্রস্তুতি আপনারা চালিয়ে যাচ্ছেন। আপনারা সকলেই জানেন যে লিখিত পরীক্ষার পাশাপাশি এই ইন্টারভিউ প্রক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ এবং এই ইন্টারভিউ প্রক্রিয়া যদি আপনার সঠিকভাবে হয় বা সঠিকভাবে আপনার ইন্টারভিউ হয়, তাহলে কিন্তু আপনি সাফল্যের চরম শিখরে পৌঁছাতে পারবেন বলে আমাদের সকলের মনে হয়, আমিও সেটা মনে করি। তাই যেহেতু স্কুল সার্ভিস কমিশন এবং প্রাথমিক অর্থাৎ প্রাইমারির যে ইন্টারভিউ হবে, সেখানে মূলত দেখা যায় যে যে ধরনের প্রশ্নগুলির সম্মুখীন আপনাদের হতে হয়, তার মধ্যে কালকে মানে গতকাল আমি একটা ভিডিও দিয়েছি, সেখানে আপনার জেলা সম্পর্কে এই প্রশ্নগুলি বেশিরভাগ সময় করা হয়। আপনি যে জেলারই বাসিন্দা হন না কেন আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি খুবই ভাইটাল এবং গুরুত্বপূর্ণ, সেটি হলো শিক্ষা কমিশন। এই শিক্ষা কমিশন থেকে কী ধরনের প্রশ্ন বেশিরভাগ ক্ষেত্রে সম্মুখীন হতে হয়, সেই ধরনের দু একটি নমুনা আপনাদের সামনে আমি তুলে ধরব। তবে এই শিক্ষা কমিশন সংক্রান্ত যে প্রশ্নগুলি আসবে সেটা আমি প্রথমেই আপনাদের বলে রাখি, স্কুল সার্ভিস কমিশনের ক্ষেত্র থেকে প্রাইমারি যে সেকশন আছে বা প্রাইমারি যে ইন্টারভিউ প্রক্রিয়া সম্পন্ন হবে সেখানে কিন্তু আরও বেশি গুরুত্বপূর্ণ। তাই যারা প্রাথমিক শিক্ষকের জন্য ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন, তারা কিন্তু অবশ্যই এই শিক্ষা কমিশন থেকে নিজেদের প্রস্তুত করুন, নিজেদের প্রস্তুতি পর্ব চালিয়ে যান।
এবং যারা স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউ প্রক্রিয়ায় অংশগ্রহণ করবেন তাদেরও কিন্তু আমি ফেলে দিতে বলছি না, তার কারণ এই জায়গার থেকেও কিন্তু প্রশ্ন আসতে পারে এবং আসার সম্ভাবনা আছে। তবে প্রাথমিক যে ইন্টারভিউ প্রক্রিয়া আছে সেখানে কিন্তু এর চান্সটা কিন্তু 100-এর 100%। এখন আমি বেশি প্রশ্নে যাব না, আমি চলে আসবো আলোচনাতে। তাহলে প্রাথমিক শিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশন ইন্টারভিউ প্রক্রিয়ায় কী কী প্রশ্নগুলো করতে পারে, তাদের যে এক্সপার্ট থাকবে তারা কী কী প্রশ্ন আপনার সামনে উপস্থাপন করতে পারে। প্রথমত আমি শিক্ষা কমিশনকে দুটো ভাগে ভাগ করে নেব। কিভাবে? একটা হচ্ছে স্বাধীনতার আগে আর একটা হচ্ছে স্বাধীনতার পরে। স্বাধীনতার আগেও কিছু শিক্ষা কমিশন গঠিত হয়েছিল এবং স্বাধীনতার পরেও শিক্ষা কমিশন গঠিত হয়েছিল। এখন স্বাধীনতার আগে যে শিক্ষা কমিশনগুলো ছিল, আপনাকে প্রশ্ন করতেই পারেন এক্সপার্টরা যে স্বাধীনতার আগে যে শিক্ষা কমিশন, আপনার জানা একটি শিক্ষা কমিশনের নাম বলুন। এরপর আপনি বললেন, যাই বলুন না কেন, এবং বলার পরে আপনাকে কিন্তু ওই জায়গার থেকেই রিপিট প্রশ্ন করতেই পারেন ওনারা যে ওই শিক্ষা কমিশনের গুরুত্ব কী ছিল এবং ওই শিক্ষা কমিশন যখন গঠিত হয়েছিল সেই কমিশনের চেয়ারম্যান কে ছিলেন, সভাপতি কে ছিলেন, এইরকম কোশ্চেন কিন্তু আপনাদের জিজ্ঞাসা করতে পারেন। এরপর আরেকটি খুবই গুরুত্বপূর্ণ শিক্ষা কমিশন, সেটি আমাদের সকলের জানা দরকার, যারা বিশেষ করে এই শিক্ষা জগতের সঙ্গে যুক্ত আছেন, সেটি হচ্ছে আমাদের স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, যেটা হচ্ছে সর্বপল্লী রাধাকৃষ্ণন কমিশন আমরা বলি। এই কমিশনটাও কিন্তু আপনাদের জানতে হবে। আর এমনকি স্বাধীন ভারতের বিশ্ববিদ্যালয় কমিশন নামেও এটি পরিচিত। তবে এই কমিশনটি কেন গুরুত্বপূর্ণ, এই কমিশনটি কিন্তু একটা স্ট্রাকচার গঠন করার কথা বলেছিলেন আমাদের শিক্ষা বিভাগের ক্ষেত্রে, সেটিও কিন্তু আপনাদের জানতে হবে। এবং এই গঠন করার সুফল এবং কুফল আপনাকে প্রশ্ন করতেই পারেন যে এর সুফল এবং কুফলগুলি কোথায়। তাহলে আপনারা তৈরি কিভাবে করবেন? প্রথমত আপনারা বিএড এবং ডিএড যারা যে বইগুলো যখন পড়েছিলেন আপনারা, তখন দেখবেন সেখানে কিন্তু শিক্ষা কমিশন বলে একটা চ্যাপ্টার ছিল বা শিক্ষা কমিশনের অন্তর্ভুক্ত ছিল চ্যাপ্টারটা। সেখানে যাবেন এবং দেখতে পাবেন যদি ভালো কোনো রীতা পাবলিকেশনের বই হয়, সভা বলল সভাতেও পাবেন। সেখানে যেয়ে দেখতে পাবেন যে শিক্ষা কমিশনের স্বাধীনতার পূর্ববর্তী এবং পরবর্তী। আপনাদের এখানে বিশেষ কিছু করতে হবে না। আপনারা কি করবেন, প্রথমত শিক্ষা কমিশনে যাবেন এবং শিক্ষা কমিশনে যাওয়ার পর দুটো ছক করে নেবেন, একটা হচ্ছে স্বাধীনতার পূর্ববর্তী শিক্ষা কমিশন, একটা স্বাধীনতার পরবর্তী শিক্ষা কমিশন। এরপরে দেখবেন স্বাধীনতার পূর্ববর্তী কতগুলো শিক্ষা কমিশন আছে এবং স্বাধীনতার পরবর্তী কতগুলি শিক্ষা কমিশন আছেন। এই স্বাধীনতার পূর্ববর্তী শিক্ষা কমিশনগুলি একটা একটা লিখবেন এবং তার গুরুত্ব লিখবেন এবং কে সেই কবে গঠন করা হয়েছিল, তার চেয়ারম্যান কে ছিলেন, সভাপতি কে ছিলেন, এগুলো কিন্তু লিখবেন এবং গুরুত্বটা অবশ্য নথিভুক্ত করবেন। এবং সেই সময়ে যে সময় আপনার শিক্ষা কমিশনটা গঠিত হয়েছিল সেই সময়ের যে চাহিদা ছিল, বর্তমান চাহিদা কতটা আপনার গ্রহণযোগ্যতা বলে আপনি মনে করছেন, সেটিও কিন্তু আপনি নিজের মতো করে তৈরি করে নেবেন। এরপরে চলে আসুন যে স্বাধীন ভারতের যে শিক্ষা কমিশন আছে সেখানে একই রকমভাবে সভাপতি, গঠনকাল, সময় এবং গুরুত্ব তৈরি করে নিলেন। এরপরে আপনি এখান থেকে কিন্তু অনেকগুলো প্রশ্ন কিন্তু পেয়ে যাবেন। যেমন ধরুন অপারেশন ব্ল্যাকবোর্ড পেয়ে যাবেন, তৈরি করে নেবেন। চুইয়ে পড়া নীতি কিছুটা পেয়ে যাবেন, সেখানেও কিন্তু করে নেবেন। এরকম করে এই দেখুন আরেকটা কমিশন আমার বলা হয়নি, সেটা হচ্ছে উডের ডেসপাচ বা হান্টার কমিশন। এই দুটো কিন্তু মানে হান্টার কমিশন বিশেষ করে আর উডের ডেসপাচ, এই দুটো কিন্তু ভালো করে করবেন। কোঠারি কমিশনও আছে, মোদালিওর আছে, সবই আছে। তার মধ্যে এই ভারতীয় যে স্বাধীন ভারতের প্রথম শিক্ষা কমিশন, যেটা আমরা বিশ্ববিদ্যালয় কমিশন বললাম, এটা কিন্তু ভালো করে অবশ্যই দেখে যাবেন। আশা করছি এখান থেকে প্রাথমিকে যারা ইন্টারভিউ দেবেন সেখান থেকে একটি প্রশ্ন পাবেন। তবে যেটুকুন করবেন সেটুকুন আগে খাতাতে রেডি করে নেবেন, কারণ এখনও সময় আপনারা পাবেন বলে আমার দৃঢ় বিশ্বাস। সেইটুকুনের মধ্যে, সেই টাইমের মধ্যে আশা করি আপনারা আপনাদেরকে প্রস্তুত করে ফেলবেন। আর প্রতিদিনই আমি কিছু না কিছু টপিক নিয়ে আলোচনা করছি, সঙ্গে থাকলে হয়তো আমরা বা আমি আরও আলোচনা করব, অনেকটা সাহস পাবো, এনার্জি পাবো। এইভাবে আপনারা প্রতিদিন তৈরি করে নেন একটা একটা টপিক। আমি পরের ভিডিওতে আরও কোনো একটা টপিক নিয়ে আলোচনা করব, যেগুলো একজন শিক্ষককে কী কী ধরনের প্রশ্ন করতে পারে সেই নিয়েই আপনাদের সঙ্গে আমি আলোচনা করব। আর এই ধরনের প্রশ্নগুলো আমাকেও সম্মুখীন হতে হয়েছিল, আমি সেইগুলোই আপনাদের সামনে তুলে ধরছি, এর বিশেষ কিছু না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মন দিয়ে পড়াশোনাটা করে যান, কারণ সময়টা হয়তো এই এসএসসির ক্ষেত্রে কম, কিন্তু প্রাইমারির ক্ষেত্রে টাইমটা একটু হলেও পেতে পারেন। ধন্যবাদ সকলকে। অবশ্যই যদি পারেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, চ্যানেলটিকে লাইক, একটা এই ভিডিওটিকে লাইক দেন এবং চ্যানেলটিকে শেয়ার করতে পারেন, ভিডিওটিকে শেয়ার করতে পারেন যদি ভালো লাগে। আর যদি আপনাদের খারাপ লাগে তাহলে অবশ্যই যেটা আপনাদের ইচ্ছে সেটা করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পরের ভিডিওর জন্য আশা করি সঙ্গ দেবেন। ধন্যবাদ।